বলো আমি ভালো।
আমি আমি ভালো আছি।
বলো আড়বালিয়া নবজাগরণ সংঘ, Arbalia Nabajagaran Sangha.
Arbalia Nabajagaran Sangha.
Very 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 organizer,
Very very organized,
very good organizer.
Very good organizer.
Abu, আর তুমি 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 ভীষণ পাকা দোনা।
তুমি ভীষণ পাকা না।
Abu, you are very good player. What is your favourite Bengali food? What is your favourite Bengali food?
Kanta with chicken.
আচ্ছা, এবার তাহলে কি হবে বলো? আমি ড্যান্স করব। আবু বলো আমি ড্যান্স করব।
আমি তোরা তোরা ডান্স করব।
থোড়া থোড়া নয়, বলো আমি জাদা জাদা ড্যান্স করব। আবু আবু আবু, কোনো কথা হবে না,
আমি ডান্স করব।
বলো জাদা জাদা।
তোরা যারা আছে না।
সাউন্ডকে বলবো এইবার তো বসো। অনুরোধ ভাই, প্লিজ একটু অনুরোধ করছি ভাই সকলের কাছে, প্লিজ আবু আমি অনুরোধ করছি সকলের কাছে। আমি একটা কথা বলবো, আমি আপনাদের কাছে কোনো কিছুই চাইছি না, শুধু একটু একটা অনুরোধ চাইছি আপনাদের কাছে করো জোরে। দেখুন আপনারা যদি না মনে না কথা শোনেন, অনুরোধ করছি আপনারা একটু প্লিজ বসুন, নাইলে একটু এরিয়াটা বড় করুন, ওকে তো ড্যান্স করার জায়গা দিতে হবে। কি আপনারা তো সাইডে তো অনেক দর্শক আছে, তারাও তো দেখবে। আবু খুব ভেরি গুড প্লেয়ার আবু। আবু আমি বলো এখানকার দর্শকরা খুবই ভালো, এখানকার দর্শকরা খুবই ভালো।
এখানকার দর্শকরা খুবই ভালো।
আড়বেলিয়া নবজাগরণ সংঘ যুগ যুগ জিও। সাউন্ড, হ্যালো সাউন্ড সাকিরা আবু, সাউন্ড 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 আবু sound Abu one minute, one minute Abu, one minute. I request if you don't mind one minute.
Thank you, thank you so much, thank you so much.